বড় গাড়ি চড়ি ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি হ্যাঁ ভাই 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 এই আমাদের দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ধোয় আরেক আছে দাদা খুবই রোমেন্টিক খোঁজ দিয়ে যাই চেনা গয়না দোকান সব তুলে দাও গরুর দুধের সোনা এবার তিন নম্বর ঘোষের নাম দাসো সেটা কেড়ে ভাই বলছি রে ভাই ওই বিপ্লবীদের পার্টি আরেক ঘোষও আছে বুঝলি এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টি টিভি চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা সতরু হিন্দু রাষ্ট্র হবে বলছি পরে না বলো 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 সবে বলো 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 সবে ইলেকশনের রবে ভারত আবার সবাই শ্রেষ্ঠ আসন এই মসজিদের নিচে কি আছে বলছি চলছে খোঁজার চেষ্টা সালাম মিটছে না কিছুতে কোভি আচ্ছে দিনের চেষ্টা